এই ফটো ফ্রেমগুলো দিয়ে অ্যাস্থেটিক রুম সাজাতে চাও, কিন্তু পকেটের হাল এই, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমাকে দেখতে হবে এই ডিআইওয়াই প্রজেক্ট, যার জন্য লাগবে এই মশাইকে, আর লাগবে আমাদের তেমন কিছুই না, মাত্র বিশ টাকা, আর এই এ ফোর সাইজ পেপার, যেটা সাদা, কালো, নীল, হলুদ, সবুজ যে কালারই তোমার রুমে আছে সেটা দিয়েই কাজ চালাইতে পারো। কারণ এটা আমরা বানাবো একটা বেজ। এ ফোর সাইজের একটা কাটিং করে নিব বোর্ড, যেটা মূলত থাকবে আমাদের ব্যাকগ্রাউন্ড হিসেবে। আর উপরে যে চারটা বর্ডার থাকবে সেটা কেটে নিব আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো অনুযায়ী, বা তোমরা ওটা মিস করে ফেললে আমাকে কমেন্ট করতে পারো, আমি সেটা কমেন্টে বলে দিব। আর এগুলো অ্যাঙ্গেল হিসেবে কেটে নিবা। অ্যান্ড টেকনিক্যাল বিষয়গুলো আমি এত বোঝাইতে পারছি না, তোমরা প্লিজ ভিডিওটা দেখে নিবে। আর সুবিধার্থে দেখো এভাবে যদি অ্যাঙ্গেল করে কেটে নাও খুবই সুবিধা হয়। এবার চলে আসি কালারে। আমরা কালার করব শুধুমাত্র বর্ডারগুলো, যেটা চার সাইডে হবে, বেজে কালার না করলেও চলবে। এটা মূলত চকলেট কালার করতে চেষ্টা করেছিলাম, বাট পুরোপুরি ব্ল্যাকও হয় না, পুরোপুরি চকলেট না, মাঝামাঝি একটা কালার মিক্সড করে ফেলছি। তারপরের দিন সকালে এসে গেছি আমরা, কারণ রং শুকাইতে সময় লাগছে। আর প্রিন্ট করে নিয়ে আসছি, মনের মতো যে কোনো প্রিন্ট নিয়ে আসবা। তারপরে সেটা পেছনে আঠা লাগিয়ে দিয়ে, যে আমরা এ ফোর সাইজের প্রথম বোর্ড কেটেছিলাম তার উপর লাগিয়ে দিবা। আর প্রিন্টগুলো অবশ্যই এ ফোর সাইজ বা যে যে সাইজে তোমরা করতে চাচ্ছ প্রিন্টিং সেই হিসেবেই করে নিয়ে আসবে, সুবিধা হবে যার জন্য। তারপর ভালো করে সেটা লাগিয়ে দিবে। এর ওপরে বড় যেটা কাটিং থাকবে বর্ডার হিসেবে সেটা দুই পাশে, আর ছোটোগুলো উপর নিচে লাগিয়ে নেব সুন্দর করে আঠা লাগিয়ে অবশ্যই। অ্যান্ড ওই প্রসেসটা খুবই লেন্দি হয়ে যায়। আর অবশ্যই আমরা স্পিড বাড়িয়ে দেবো। আর তোমরা যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে নিবে, আর লাইক করবে আমার ভিডিওতে, কমেন্ট করবে। আর এরকম ডিআইওয়াই প্রজেক্ট ঘর সাজানোর জন্য চাইতে থাকলে আমাদের সাথেই থাকবে, চাইতে থাকলে, what I am saying, চাইতে থাকলে, চাইলে মানে ভয়েস ওভার দিতে গেলে উল্টাপাল্টা কেন বলি আমি, কথা কেন জড়ায় যায়, এই সমস্যা কার কার হয় অবশ্যই বলবে। আমি উল্টাপাল্টা বকা শুরু করি কথা বলতে শুরু করলে। এই বর্ডারগুলো চার সাইডে যে অ্যাঙ্গেল করে কাটা সেখানেও আঠা লাগিয়ে দিবে, কারণ দুইটা জোড়া লাগাইতে হবে অবশ্যই।
একটু চেপে চেপে লাগিয়ে নেবে, যেহেতু আঠা খুলে যাওয়ার সম্ভাবনা আছে। আর আমি বেশ কিছু বাংলা ফন্টে বানিয়েছি সব কিছু, আর এর ভেতরে কালার পেপার দিয়ে আর লেখাগুলো ছোট করে কিছু বানিয়েছি, যার জন্য এগুলো সুন্দর লাগছে। তোমরাও করতে পারো। Thank you for watching. আজকের জন্য বাই।